আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনার চাহিদা অনুযায়ী কবুতরগুলি আশা রাখি আপনারা এখান থেকে পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। আর লোকেশনটা হচ্ছে কাশিমপুর গাজীপুর। চলেন আমরা ওনারের সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আপনাদের তো অনেক ভালো আছি। আর আজকে অনেক কবুতর আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
আর আমি ভিডিওর শুরুতে আপনাদের কমিটমেন্ট করে রাখি, আজকে দাম থাকবে অনেক কম।
জি জি,
আর যে কবুতরগুলো থাকবে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ভিডিওতে আপনারা দেখলে বুঝবেন।
হ্যাঁ, জি জি জি,
অনেক ভাই আছেন স্কিপ করে চলে যান। দেখা যাচ্ছে আমার এখানে আজকে আপনার রেসার জাতের মধ্যে আপনার ছয়টা কালার, ছয়টা কালারই আছে।
হ্যাঁ, জি জি,
বেলাক আছে, আফসান আছে, মিলি আছে, রেড চেকার আছে, সবজি আছে, মাক্সিও আছে।
হুম হুম, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ
আপনারা পাবেন সাদা বোম্বাই পাবেন, এখানে গররা পাবেন, গোল্লা পাবেন, আরো বিভিন্ন প্রকার কবুতর আছে, আফসান গ্রিজেল পাবেন, মানে এটা গিরিবাজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, ওকে,
আর ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনার লাল বোম্বাই সাথে আছে। আমি অ্যাকচুয়ালি নামটা একটু বলে দিলাম, যেহেতু অনেক ভাইয়া মনে করেন ভিডিও থেকে স্কিপ করে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
সবই পাবেন আজকে। আর ভালো জিনিস, দামটা মোটামুটি আপনারা দেখার চেষ্টা করবেন, কবুতর নেওয়ার চেষ্টা করবেন যদি পছন্দ হয়। আর ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
ওকে ওকে,
আর বাংলা চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি খরচ বহন করতে হবে আপনাদের।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর যাদের পছন্দ হয় টাকাটা দ্রুত পাঠিয়ে দিবেন, কারণ দেখেন ভিডিও ছাড়ার পরে অনেকেই যোগাযোগ করেন।
জি জি
অনেক ভাইয়া আছেন, ভাই একটু রাখেন আমি পাঠাইতেছি, এর মধ্যে আরেকজন পাঠায় দেয়।
জি জি, হুম হুম, জি, ওকে ঠিক আছে,
যেহেতু আজকে ভিডিওতে একদম থাকবে, দয়া করে দামাদামি করবেন না। আর আপনারা দুই জোড়া কবুতর একসাথে নিলে সাথে একটা গিফট আছে, ওটা ভিডিওতে দেখতে পাবেন।
ওকে ঠিক আছে,
তাহলে চলুন কবুতরটা ভিডিওটা দেখি, আর ভাইয়া চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ, যেটা আমি বললাম সেটা ভাই বইলা দিছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। চলেন আজকে আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে আমরা প্রবেশ করি। মাশাআল্লাহ, দেখেন কত কিউট এক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর, একদম রেড কালারের ভিতরে।
মাটিটার পায়ে মোজা আছে।
হ্যাঁ হ্যাঁ, নাইদাটা হচ্ছে মাদি, পায়ে কিন্তু ফেদার আছে, যার কারণে কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর লাগতেছে। আর চুইঠালটা নর না ভাই?
হ্যাঁ, চুটাটা নর আর ডাক তো দেখতেই পাচ্ছেন ভাই, কি অবস্থা ডাক।
হ্যাঁ হ্যাঁ। আহ ভাই এগুলো কি আপনার ডিম বাচ্চা করানো?
এটা ডিম বাচ্চা করা আগের, আর ডিম পারবে আবার অল্প দিনের মধ্যে ডিম পারবে, দশ পনেরো দিনের ডিম পারবে।
ওকে ঠিক আছে, তাহলে এটার প্রাইস কেমন থাকে ভাই আজকে?
আজকে ভাই একবারে একবারে কম দাম, মানে আমার খামারে আমি এর থেকে কম দামে কবুতর দিই নাই, ঠিক আছে।
ও তাই, জি জি জি, ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, জি জি, একদম দুই হাজার।
আজকে এই জোড়াটা একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। আপনার লাল গোল্লা কবুতর দুই হাজার টাকা, এরকম ডাকালা কবুতর সচরাচর কেউ দিচ্ছে এটা আমার জানার মতো নাই ভাই।
জি জি, ওকে ওকে ঠিক আছে।
একটা নর দেখেন, নরটাই দেখেন,
এই যে দেখেন দুইটার মার্কিং কিন্তু একেবারে সেম আছে। এই যে দেখেন কোন পর্যন্ত সাদা আসছে দেখছেন, আর পায়ে কিন্তু ফেদার আছে। এটা হচ্ছে মাদি, এটা নর। মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ ডিম বাচ্চা করানো একটা পেয়ার। আর ভালো লাগলে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। দাম থাকতেছে ফিক্সড দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই কিউট, খুবই কিউট আর কোয়ালিটি ফুল সম্পন্ন একটা পেয়ার দেখতে পাচ্ছেন বোম্বাইয়ের। মাশাআল্লাহ অনেক বড়, এই যে দেখেন অনেক বড় ফিটনেস, ইন্ডিয়ান বোম্বাই না
ইন্ডিয়ান বোম্বাই ভাই, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই। আর ইন্ডিয়ান বোম্বাই বড়ই হয়, এক হাতের মতো বড় হয়
বড়? হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ ঝুটিগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার।
একবারে।
দুইটার ঝুটি কিন্তু অনেক বড়, রাউন্ড শেপের ঝুটি, গোলাপ ঝুটি যেটাকে বলে।
সামনে নর পিছনে মাদি, যেটা নর পিছনেটা মাদি।
আর ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি কালারের মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর। ভাই এটাও রানিং তাই না?
হ্যাঁ রানিং, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
মাশাআল্লাহ এটাও কিন্তু রানিং কবুতর, চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে কালেকশন করে নিতে পারবেন। তো ভাই এইটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস ভাই এখন বর্তমান বাজারে পঁচিশশো তিন হাজার চলতেছে, কারণ কবুতরটা কিন্তু পাওয়া যায় কম এখন বর্তমানে।
হ্যাঁ বর্তমানে কবুতরের কালেকশন একটু কমই, সবার কাছে তাই দেখতেছে।
আজকে যেহেতু বলেছি আমি অনেক কম দামে দিব, এর থেকে কম দাম আমি আর দেই নাই।
জি জি
আজকে একদম থাকবে আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা না? মাশাআল্লাহ এই যে দেখেন ঝুটিগুলো আবার দেখেন, খুবই কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর।
এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই, দেশি বোম্বাই না ভাই, দেশিগুলো আবার অন্য হিসাব, এটা ইন্ডিয়ানটা।
জি ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটা আঠারোশো টাকা না ভাই?
জি ভাই আজকে আঠারোশো টাকা।
এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
এটা ডিম বাচ্চা করা, আমি যেখান থেকে আনছি উনি বলছে করা, কিন্তু আমি রানিং দিচ্ছি, একবার ফুল রানিং,
ওকে ঠিক আছে, আচ্ছা যাই হোক দশ ফেদার তো কমপ্লিট আছে নাকি?
একবার ফুল রানিং,
ওকে ঠিক আছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার বন্ধুরা। এই জোড়াটা কিন্তু আপনারা অনলি আঠারোশো টাকা ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, সুপার কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে দেখেন সুপার মিলি, সুপ হ্যাঁ সুপার মিলি, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর।
super মিলি, সুপার কোয়ালিটি সম্পূর্ণ বলতে সুপার মিলি।
ওইটা কি ক্রিম বার নাকি ভাই মাদিটা?
হ্যাঁ মাদিটা ক্রিমবার আর নটটা একবার হান্ড্রেড পার্সেন্ট সুপার মিলি।
ওকে ঠিক আছে, এই যে দেখেন মাদিটা দেখেন, আসলে যত দেখবেন ততই দেখতে মন চাইবে। আর দুইটা কিন্তু রেড বার রয়েছে, খুবই চমৎকার, দুইটাই ডাবল বারের কবুতর আর অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দাঁড়ানোর ইটা দেখেন, হাইটটা দেখেন, একদম কিন্তু টানা পায়ের কবুতর। এটাও তো ভাই সম্পূর্ণ রানিং তাই না?
হ্যাঁ রানিং পেয়ার ভাই
মাশাআল্লাহ এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার, চমৎকার এক জোড়া কবুতর। যারা রেসার টাইপের কবুতর খোঁজেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন,
আছে ভাই, আজকে পরে ভালো ভালো রেসার সব কালারই আছে।
সব কালারেরই আছে না?
হ্যাঁ আফসান গ্রিজেল হতে শুরু করে যা যা দরকার, ব্ল্যাক হতে শুরু করে সবই আছে।
ওকে ওকে ঠিক আছে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবেন, অবশ্যই আপনাদের চাহিদা অনুযায়ী কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। যাই হোক অনেক কথা বলে ফেলছি ভাই, এই জোড়াটা কত রাখবেন?
মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা না? মাশাআল্লাহ যেমন কোয়ালিটি কবুতর তেমন কিন্তু ফিটনেস, সম্পূর্ণ রানিং কবুতর। আর আপনার আবারও বলে দিচ্ছি, সামনেরটা হচ্ছে নর ক্রিমবার যেটা, পেছনেরটা হচ্ছে আঠারোশো টাকা না?
আরো দুশো টাকা কম ভাই, আঠারোশো টাকা। যান হ্যাঁ আঠারোশো টাকা দিয়ে
যাক ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আরো দুইশো টাকা কমানোর জন্য। এই যে দেখেন এই জোড়াটাকে কিন্তু বন্ধুরা অনলি আঠারোশো টাকা আপনারা কালেকশন করে নিতে পারবেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, অন্যান্য কবুতরের সাথে আপনারা কিন্তু কম্পেয়ার করে দেখে নেবেন, খুবই চমৎকার মাশাআল্লাহ। আঠারোশো টাকা থাকলো না ভাই?
একদম আঠারোশো
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু বন্ধুরা একদম আঠারোশো টাকা। মাশাআল্লাহ, ভাইয়া কিন্তু বলছিল আজকে সব কোয়ালিটির রেসার আছে সব কালারের ভিতরে, তারপরে আবার কবুতরগুলো হচ্ছে কোয়ালিটি ফুল কবুতর, এলোমেলো কোনো কবুতর নাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এই যে দেখেন মানে গুছানো একটা লফট, খুবই সুন্দর চমৎকার।
ভাইয়া টাকা দিয়ে কবুতর কিনবে, আর যারা কবুতর পালন করে তারা দুইশো তিনশো টাকার দিকে চায় না।
জি জি হ্যাঁ, এটা অবশ্যই ঠিকই বলছেন।
আপনার যে কবুতরটা আমাকে দুই হাজার টাকা নিবে, যদি ওরা তিন চারশো টাকা বাড়ায় ভালো কবুতর পায় তাহলে নিবে না কেন?
জি জি অবশ্যই নেবে। হ্যাঁ, মানুষ বর্তমানে কিন্তু কোয়ালিটিটাই বেশি প্রাধান্য দিয়ে আসছে।
হ্যাঁ কোয়ালিটি।
আচ্ছা যাই হোক, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, খুবই সুন্দর, আর ডাউন শেপের কবুতর কিন্তু।
আর রেড চেকার বলতে যেটা বোঝায় সেটাই আছে, মানে দুটো চেক দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ হ্যাঁ চেক আছে কিন্তু। হ্যাঁ, অনেক কবুতর কিন্তু টোটালি আপনার একটা রেড, অনেক গোল্লার মতো থাকে, কিন্তু এগুলো কিন্তু চেক রয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর। সম্ভবত সামনে একটা ডান পাশেরটা মাদি না ভাই?
মাদি। হ্যাঁ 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 ডান পাশেটা মাদি, পিছনটা সর্বোচ্চ সাত আট দিন লাগবে ডিম পারতে ভাই, হাড়িটা দিচ্ছে।
ওকে, বাম পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর। ওকে ঠিক আছে। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। আহ ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
এটা গত ভিডিও রেট দেওয়া ছিল ভাই তিন হাজার দুইশো টাকা, আজকের ভিডিওতে পঁচিশশো টাকা ফিক্সড একদম।
জি জি একদম পঁচিশশো টাকা না?
হ্যাঁ বলেছি আজকের ভিডিওতে খুবই কম দামে দেওয়া হবে, গত ভিডিও থেকে সাতশো টাকা কমায় দেওয়া হয়েছে, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো না? ওকে ঠিক আছে বন্ধুরা, দেখা কবুতরগুলো কিন্তু এই যে খুবই সুন্দর ফিটনেসের কবুতর, আর দাম থাকতেছে পঁচিশশো টাকা না ভাইয়া?
জি ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা কিন্তু বন্ধুরা এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন। মাশাল্লাহ, দেখেন কতটা কিউট এক জোড়া কবুতর, খুবই সুন্দর মিলি কালারের ভিতরে রাজগোল্লা কবুতর, খুবই বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর।
রানিং বলতে সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে ডিম পারবে ভাইয়া।
পাঁচ দিনের ভিতর ডিম দিয়ে দিবি ইনশাল্লাহ।
আর নটটার আপনার যা ডাকটা তো দেখলেন, এখন বর্তমান বাজারে এরকম একটা নরই পাওয়া যায় না ভাই সিঙ্গেল, এখন জোড়া পাচ্ছেন সেম টু সেম জোড়া।
হ্যাঁ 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 মাশাল্লাহ, এই যে দেখেন কালার কিন্তু সেম টু সেম রয়েছে। অনেক বড় কবুতর, ফিটনেস কিন্তু খুবই চমৎকার।
অনেক মাদি থাকে শুকনা, কিন্তু এখানে শুকনা মাদি নেই, একবার পুরো ফিটনেস।
হ্যাঁ হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটার ফিটনেস কিন্তু একেবারে সমান সমান। হ্যাঁ এই যে দেখেন নটটা হাইটটা কত, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। আহ ভাইয়া এই জোড়াটা কত হলে দেওয়া যায় আজকে?
এটা গত ভিডিও রেট ছিল ভাই পঁয়ত্রিশশো টাকা, আজকে যদি কেউ নেয় একদম পঁচিশশো টাকা, এক হাজার টাকা কমাই দিছি ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ একদম পঁচিশশো টাকা না?
নেন আপনারা তাও নেন। আমার কথা হচ্ছে আপনারা নিয়ে কবুতরগুলো পালেন, দেখেন আপনারা যারা অনলাইনে কবুতর কিনেন তারা তো অনেক ভিডিও দেখেন, প্রতিদিন চারটা পাঁচটা করে ভিডিও দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি জি
এই কবুতরটাও নেন, দেখেন
ওকে ঠিক আছে বন্ধুরা, খুবই সুন্দর চয়েজেবল কবুতর, দেখার মতো কবুতর। তো জোড়াটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া রাজগোল্লা কবুতর আছে। এক ভিডিও কিন্তু সব ক্যাটাগরির কবুতর ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
সব কালার, বিভিন্ন কালার।
দেখেন হ্যাঁ বিভিন্ন কালারের থাকবে, এক ধাঁচের কবুতর নয়, সব ধাঁচের কবুতর ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতরগুলি থাকতে হবে কিন্তু কোয়ালিটি সম্পন্ন। যেমন ভাইয়ার এই যে দেখেন খুবই চমৎকার, যেমন কোয়ালিটি তেমন কালার কিন্তু, আর দুইটা কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম কবুতর। ফিটনেসের দিক থেকে কিন্তু কবুতরগুলি অসাধারণ। আর এইটা রানিং তো না ভাই?
হ্যাঁ ভাইয়া সম্পূর্ণ রানিং, আমার এখানে বাচ্চা কবুতর নাই ভাইয়া।
হ্যাঁ, এইটা এটা তো সম্ভবত আপনার ডিম বাচ্চা করছিল মনে হয়, আমি একবার দেখছিলাম। এটা কি সেই পেয়ারটাই ভাই?
হ্যাঁ হ্যাঁ সেই পেয়ারটাই ডিম পাড়া, এটা ডিম চাইনা দেওয়া হয়েছে, অন্য কবুতরের তলে আছে।
ওকে ওকে ঠিক আছে ভাইয়া। নর্মাদি কোনটা? দুইটা তো একই ক্যাটাগরি দেখা যাচ্ছে, বিগ সাইজের।
হ্যাঁ মাদির স্বাস্থ্যটা একটু বড়, এই যে আপনার সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
হ্যাঁ মাদির স্বাস্থ্যটা একটু বেশি।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ। মাদি বড়।
অনেকের মাদি ভাই শুকনা থাকে, কিন্তু আমার নিজের শুকনা মাদি পছন্দ হয় না।
হ্যাঁ হ্যাঁ মাদি, আপনার মাদিটাও কি ভাই এরকম নাকি ভাই শিবলু ভাই?
হ্যাঁ ভাই মাশাআল্লাহ ভাইয়া এরকমই ভাইয়া, কারণ মাদির স্বাস্থ্য ভালো না থাকলে ডিম বাচ্চা কিন্তু ভালো করে না, ঠিক আছে?
আচ্ছা ওকে ঠিক আছে, যাই হোক শিবলু ভাই কিন্তু খুব ভালো জানে।
অনেক মাদি মনে করেন যে আপনার ডিম পাইলে অসুস্থ হয়ে যায়, আর এরকম স্বাস্থ্যওয়ালা মাদি মনে করেন ডিম কয়েকবার পারলে অসুস্থ হবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই মাদি এই জন্য আসলে একটু ফিটনেস ভালো দেখে কিনা উচিত। যাই হোক, অনেক কথা বইলা ফেলাইছি। আহ এই জোড়াটা ভাইয়া কত হলে দিবেন আজকে?
এই জোড়া গত ভিডিওতে ছিল ভাই দুই হাজার দুইশো, আজকে সতেরোশো, পনেরোশো একদম।
জি জি, আজকে সতেরোশো। যাই হোক, আমি বলতে চাইছিলাম ভাইয়াদের ধন্যবাদ মনের কথা বোঝার জন্য খুবই।
না ভাই আমি বলছি আজকে দিব, আমার ইউটিউব জগতে আমি এত কম দামে কবুতর সেল করি নাই।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
এখন বর্তমান বাজারটা চড়া, তারপর আমি কম দামে দিতেছি, নেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে বন্ধুরা, খুবই চমৎকার এক জোড়া কবুতর। এই যে দেখেন আকাশি কালার, এটা কিন্তু খুবই রেয়ার কালেকশন। হ্যাঁ, বর্তমানে কিন্তু কালোগুলাই আপনার দেখা যায় আপনার পনেরোশো টাকা সেল হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই জোড়াটা কিন্তু কমে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকা হলে এই রানিং মাশাল্লাহ ডিম বাচ্চা করানো এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, ভাইয়া কিন্তু বলেছিল সব ধরনের সব কালারের আজকে আপনারা রেসার কবুতর পাবেন ইনশাআল্লাহ। রেসার না, সব ধরনের কবুতরই পাবেন, সব এক ধাঁচের নয়, বিভিন্ন কালারের হরেক রকমের কবুতর বলতে পারেন। এখানে কিন্তু আজকে সব ধরনের কবুতর ইনশাআল্লাহ আছে। তার ভিতরে এই যে দেখেন একটা খুবই চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ, আফসান গ্রিজেল, অনেক বড় সাইজের কবুতর, বিগ সাইজের।
হ্যাঁ আপনার এখন সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর ওই পিছনে হচ্ছে মাদি।
হ্যাঁ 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 বোঝা যাচ্ছে কিন্তু ডিমে চলে আসছে না, ট্যাগ আছে না।
ডিমে চলে আসছে মাদিটা, মাদিটা পায়ে ট্যাগ আছে আর নরটা পায়ে ট্যাগ নাই।
ওকে ঠিক আছে, ট্যাগলেস। আর
ফিটনেস কিন্তু ভাই আপনি এক হাতে ধরে রাখতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখাই যাচ্ছে কিন্তু মাদিটা সম্ভবত মল্টিং আছে না ভাই?
ফিটনেস কিন্তু অনেক বড়। হ্যাঁ মল্টিং ক্লিয়ার হয়ে গেছে, সম্ভবত অল্প কিছুদিনের মধ্যে আবার ডিমে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে মল্টিং ফ্যাক্ট করে না, আমি দেখছি আমারও কিছু কবুতর আছে মল্টিং।
মল্টিং বলতে হয় কি, এরা ফেদার চেঞ্জ হয়, আমাদের যেমন শীতকালে গাছের পাতা চেঞ্জ হয় না, ঠিক এরকম প্রত্যেকটা কবুতরই চেঞ্জ হয়।
হ্যাঁ মল্ট হ্যাঁ হ্যাঁ মল্টিং থাকলেও ভাই কবুতর ডিম পাড়া আমি দেখছি এগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো যে অনেকে বলে যে মল্টিং চেঞ্জ হলে ডিম পাড়বে, এইরকম কিছুই না। আচ্ছা যাই হোক, এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
এই জোড়াটা ভাইয়া কি বলবো, এখন বর্তমান বাজারে বলতে গেলে অনেক অবাক হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ দুই হাজার দুইশো টাকা না?
আমি যেটা বলছি বলছি আজকের বাজার দাম থাকবে দুই হাজার দুইশো টাকা। হ্যাঁ নাহলে এগুলো এখন বর্তমানে অ্যাভেলেবেল কিন্তু এই ফিটনেসের কবুতর তিন হাজার টাকার উপরে দেয়।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। এই যে কবুতরগুলো আর একটু দেখাই দিতেছে আপনারা, এই যে ঠোঁট দেখেন, এটা কিন্তু আপনার বাচ্চা খাওয়াইছে বুঝাই যাইতেছে। হ্যাঁ ওই যে দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর বন্ধুরা, দুই হাজার সেম না?
আরো দুইশো বাদ দুই হাজার যান দিলাম।
ওকে ঠিক আছে বন্ধুরা, খুবই সুন্দর। এই যে দেখেন চমৎকার এক জোড়া আফসান গ্রিজেল বিগ বডির কবুতর কিন্তু মাশাআল্লাহ। আর দুইটাতে কিন্তু বার রয়েছে, দাম থাকতেছে দুই হাজার না ভাই?
হ্যাঁ একদম ফিক্স দুই হাজার।
ফিক্সড দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন কবুতরের, একটার সাথে কিন্তু আর একটা মিল নাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা একটা পেয়ার দেখবেন, এখানে কিন্তু আরেকটা পেয়ার। হ্যাঁ, সব এক ধাঁচের কবুতর নয় কিন্তু বিভিন্ন টাইপের কবুতর রয়েছে। তার ভিতরে টোটালি আনকমন একটা পেয়ার মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ডাউকা কবুতর, বিগ সাইজের, বিগ সাইজের ডাউকা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, আহ হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ একদম সেম কবুতর, অনেক বড়।
একবারে ভাই লাল ঠোঁট আর মানে লাল চোখের রিংগুলো, আর সেম টু সেম, কোনো মিসমার্কিং নেই।
এই যে দেখেন ফিটনেসটা দেখেন,
আর পাও গুলো কত গোলাপি ভাই দেখেন, একবারে কি বলবো খুব গোলাপি পাও।
হ্যাঁ এই যে দেখেন বডিটা কিন্তু পুরাই বাহুবলীর বডি। হ্যাঁ খুবই সুন্দর।
আর ডাউগা তো ডাউগাই, দেখার মতো জিনিস।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর বাহুবলীর বডি সম্পর সম্বলিত কবুতর। আহ মাশাআল্লাহ, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর, তাই না ভাই?
হ্যাঁ দেখাই যাচ্ছে ভাই, নতুন আর কি বলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর একটু বইলা দেই। আহ এটা তো ডিম বাচ্চা কলানো, তাই না?
হ্যাঁ ভাইয়া ডিম বাচ্চা করা, একবার ডিম করছে, একবার বাচ্চা করছে, এরপর নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ ওকে, যাই হোক, খুবই সুন্দর কিন্তু অ্যাটলিস্ট কবুতরগুলো খুবই সুন্দর। এই যে দেখেন দুইটা একসাথে দাঁড়া করাই দিছি। ভাই কত রাখবেন এটা?
এখন তো ডাউগার বাজার ভাই চার পাঁচ হাজার টাকার উপরে চলে, এখন সব বাদ, যদি কেউ নেয় মাত্র দুই হাজার টাকা, ফিফটি পার্সেন্ট দামে দিয়ে দিলাম দুই হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, তারপর জি জি হ্যাঁ দুই হাজার টাকা মাশাআল্লাহ, ফিফটি পার্সেন্ট প্রাইসে কিন্তু আপনারা কবুতরগুলো পেয়ে যাচ্ছেন। অনলি দুই হাজার টাকা হলে বিগ বডির এক জোড়া ডাউকা কবুতর রানিং পেয়ার মাশাআল্লাহ কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, কোয়ালিটি সম্বলিত কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক রেসার, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু দেখার মতো একটা পেয়ার। আহ বাম পাশেরটা নর, এটা বুঝতেই পারতেছেন, তারপর একটু বইলা দিলাম। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর। বা এই সম্পূর্ণ রানিং তো, তাই না?
ভাইয়া বলার অপেক্ষা রাখে, ঠোঁট দেখেন, দোনোটাই বাচ্চা খাওয়ানো।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে আপনার কবুতর একটু জাইনা নেওয়া ভালো।
না তারপর ঠিক আছে, একবার বাচ্চা খাওয়ানো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ওকে ঠিক আছে। এই যে সুন্দর একটা পেয়ার, যারা ব্ল্যাক রেসার খুঁজতেছেন, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এই পেয়ারটা।
ব্ল্যাক রেসার এখন পাওয়াই যায় না ভাই। আমি শুধু চাপা মারতাছি না ভাই, আমি বলতাছি যারা আপনারা কবুতরের ভিডিও দেখেন তারা বিচার করবেন যে ব্ল্যাক রেসার কয়টা ভিডিওতে আপনারা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ না এটা ঠিক আছে, আমি তো বিভিন্ন খামারে যাই মাঝে মাঝে। তারপরে এই যে ব্ল্যাকটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না, রেয়ার কালেকশনই বলা যায়। তো কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
এটা দাম চাচ্ছিলাম ভাই পঁচিশশো টাকা, যদি কেউ নেয়, যেহেতু আজকে একদম থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা
পঁচিশশো টাকা না? হ্যাঁ হ্যাঁ জি জি আঠারোশো টাকা না? মাশাআল্লাহ। আর কবুতর কিন্তু পেয়ারিং করলে বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, দুইটা কিন্তু দুই চোখের দিলে ভালো হয়।
ভাইয়া, আঠারোশো বাদ, আঠারোশো বাদ, কথা তো দিছি দিছি, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ জি ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখছেন ভিডিওটি একটু লং করলে কিন্তু দাম কিন্তু অটোমেটিক কমে যায়, এই জন্যই কিন্তু আপনার পেয়ারগুলো একটু বেশি করে দেখানোর চেষ্টা করতেছে।
না ভাই দিছি আজকে।
ওকে ভাই ধন্যবাদ অসংখ্য। এই যে দেখেন, হ্যাঁ জি জি
আমার ভিডিওতে প্রতিনিয়তই ভাই আপনার পনেরোশো দুই হাজার ভিউ হয়, মানে লোক দেখে, কিন্তু অনেকে কমেন্টস করেন না।
হ্যাঁ জি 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 জি
আমি চাবো যে আজকের ভিডিওটা দেখা যারাই দেখতেছেন দয়া করে কমেন্টস করবেন যে ভিডিওতে কবুতরের দাম ঠিক আছে কিনা।
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, তাহলে এই জোড়াটা পনেরোশো বলে দিলাম না?
হ্যাঁ পনেরোশো টাকা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করানো, সম্পূর্ণ রানিং গুড ফিটনেসের কবুতর, দাম থাকতেছে কিন্তু অনলি পনেরোশো টাকা।
ভাই ডিম বিক্রি করবেন নাকি?
ডিম বিক্রি করবো মানে ভাই পুরো ডিম সহ কবুতর বিক্রি করবো আজকে।
কবুতর আছে লগে?
আছে মানে আনার চোখের কবুতর, আনার চোখের
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখেন আর এক জোড়া রেসার কবুতর, এই যে দেখেন দুইটা ডিম সহ কিন্তু ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন। এই যে দেখেন একদম কিন্তু ডাউন শেপের কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার।
নটটা কিন্তু ভাই আনার চোখের দেখেন।
হ্যাঁ, নটটা হচ্ছে আনার চোখের আর মাদিটা কিন্তু লাল চোখের, টকটকা লাল, পুরাই আগুন কিন্তু কবুতর জোড়া।
হ্যাঁ, রেসার কবুতর ভাই রেসার হতে হবে, দাম দিয়ে টাকা দিয়ে কবুতর নিবে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
এখন আমি যদি রেসার করলে হোমা দিয়ে দিই দুশো টাকা কমে, তা কি হবে?
না তা তো অবশ্যই না, এটা চিট করা হবে, তো আসলে এটা কেউ করবেন না।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একদম কিন্তু লাইট কালার, ওভার লাইট বলা চলে, লাইট না, ওভার লাইট কালারের ভিতরে খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। ভাই কত রাখা যাবে ডিম সহ?
এটার দাম ছিল ভাই ডিম ছাড়াই দুই হাজার টাকা, আজকে ডিম সহ দিয়ে দিলাম আঠারোশো টাকা।
জি জি, ডিম সহ আঠারোশো টাকা না?
হ্যাঁ, আপনার না
মাশাআল্লাহ বন্ধুরা, কবুতরগুলো কিন্তু আজকে যা আছে সবই কিন্তু কোয়ালিটি ফুল বরাবরই থাকে, তারপর আজকে কিন্তু একটু বেশি কোয়ালিটি মনে হচ্ছে। দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, আঠারোশো টাকা না ভাই?
আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা সহ এই আঠারোশো টাকা দিয়ে কিন্তু এই সবজি রেসারটা ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নেবেন।
ডিম জমে গেছে, আপনারা সর্বোচ্চ দশ বারো দিনের মধ্যে বাচ্চা পাবেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে দুইটা বলা যায় দুইটা বেবি ইনশাল্লাহ নিশ্চিত পাওয়া যাবে না ভাই?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ এটা ডিম বাচ্চা করা কবুতর, আর কবুতরের কোয়ালিটিটা দেখেন, নটটা কিন্তু ভাই আনার চোখের, মাদিটা একবার আগুন চোখের।
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই চমৎকার আরেক জোড়া রেড চেকার কবুতর আছে, খুবই সুন্দর। এই যে দেখেন দুইটাই কিন্তু আপনার রেড চেক রয়েছে। হ্যাঁ, অনেক কবুতর আছে চেক ছাড়া, বাট এটা কিন্তু টোটালি চেক রয়েছে, খুবই সুন্দর। এটা মাদি না ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা মাদি, বড়টা নট।
এটা মাদি, ওই যে বড়টা ওই যে পিছনে যেটা আছে দাঁড়াই আছে ওইটা কিন্তু আপনার নর কবুতর, খুবই চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ,
ভাই রানিং তো তাই না?
সম্পূর্ণ রানিং ভাইয়া, বাচ্চা কবুতর আমার এখানে নাই ভাই।
হ্যাঁ জানি, তারপরে একটু বললাম আর কি, এই তো এতটুকুই। তো ভাই কত রাখবেন এই জোড়াটা?
ভাইয়া জোড়া যদি নেন ওই আগের দামই থাকবে
কত আগের দাম ভাই? ভুলে গেছে ভাই, পঁচিশশো টাকা না?
দুই হাজার পাঁচশো টাকা। জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর। এই যে দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর গুড হাইটের কবুতর, পঁচিশশো না ভাই?
আপনার নটটা দেখছেন ভাই কত বড়? জি ভাইয়া পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, যারা গিরিবাজ পালন করেন তাদের জন্য কিন্তু ভাইয়া বরাবর কালেকশন করে থাকেন। এই যে দেখেন তার ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, অনেক পুরানো জাতের নটটা না ভাই?
হ্যাঁ ভাইয়া, একবারে বাগা, আফসান বাগা যেটাকে বলে, অনেকে সিলভারের মধ্যে চলে আসছে, কিন্তু সিলভার হলে তো ভাই দাম ছিল পাঁচ থেকে সাত হাজার টাকা।
নটটা হ্যাঁ নট হ্যাঁ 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 পাঁচ থেকে সাত হাজার না ভাই, অরিজিনাল সিলভারের দাম আরো অনেক ভাই।
না যাই হোক আমি কমাই বললাম, এটা বাগা, এটা কিন্তু সিলভার না, এটা আফসান বাগা।
ওকে হ্যাঁ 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 এটা হচ্ছে আপনার বাঘা কবুতর, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ আপনার ডিম বাচ্চা গ্যারান্টি। অলরেডি একটা বেবিও আছে না ভাই?
একটা বেবি আছে, ওটা আমি একটু দেখাই দিই, কারণ বেবিটা ভাই দেওয়া যাবে না, কারণ এটা অলরেডি আমার বিক্রি করা পাঁচশো টাকা।
হ্যাঁ দেখাই দেন ভাই। হ্যাঁ হ্যাঁ
এই যে বাচ্চাটা,
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু বেবি। হ্যাঁ, এটা কিন্তু এই যে এদেরই বেবি,
হ্যাঁ আপনারা নিতে পারবেন রানিং জোড়া, সর্বোচ্চ সাত আট দিনের মধ্যে আবার ডিম পাবেন
আবার ডিম দিয়ে দেবে। হ্যাঁ, রানিং কবুতর আপনার বেবি সরাই দিলে দেখা যায় এরকমই সময় লাগে, সর্বোচ্চ দশ দিন হয়তো লাগে। যাই হোক, খুবই সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি আছে কবুতর বলতে হবে কিন্তু। হ্যাঁ ভাইয়া, কত রাখবেন এই জোড়াটা?
ভাই। সব বাদ আজকে ভিডিওতে মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা না?
হ্যাঁ বাচ্চাটা আমি রাইখা দিয়েছি, গত ভিডিও পঁচিশশো ছিল, বাচ্চাটা পাঁচশো বিক্রি করছি, আর রানিংটা এখন দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন খুবই সুন্দর, শুধু গিরিবাজ ভাবলে কিন্তু ভুল করবেন, এটা কিন্তু আপনার বাঘা কবুতর, খুবই চমৎকার, দুইটা কালার সেম টু সেম, সম্পূর্ণ এটা কিন্তু আপনারা ডিম বাচ্চা করানো পেয়ার, বাচ্চা তো দেখাই দিচ্ছি। যাই হোক, এটা কিন্তু আপনারা অনলি দুই হাজার টাকায় নিতে পারবেন। তো যাদের সিঙ্গেল মাদি আছে গড়ার, তারা কিন্তু বিগ সাইজের একটা নর আছে, এটা কালেকশন করতে পারেন।
সাপ চোখের ভাইয়া, দুইটাই সাপ চোখের, পাকা সাদা লেজ সাদা।
হ্যাঁ, সাপ চোখে দুই,
অনেক কবুতর কিন্তু লেজ কালা থাকে, এটা কিন্তু লেজ পাকা দুটোটাই সাদা, আর চোখ দুইটাই কিন্তু সাদা।
হ্যাঁ হ্যাঁ জি জি দুইটাই সাপ চোখের কবুতর, এই যে দেখেন।
হ্যাঁ অনেকের আবার মনে করেন যে এক চোখ সাদা এক চোখ কালা থাকে, এটা কিন্তু দুইটাই সাদা বোট ঠোঁটের।
ওকে ঠিক আছে, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা সম্পূর্ণ রানিং একটা নর, বুঝতেই পারতেছেন। ভাই নরটা কত দিবেন এই নরটা?
মাত্র সাতশো টাকা, সাতশো টাকা ভাই।
সাতশো টাকা না?
এগুলো জোড়া এখন দুই হাজার টাকা চলে বাজারে, not single আছে দিকে দিয়ে দিলাম সাতশো টাকা মাত্র।
জি জি ওকে ঠিক আছে, সিঙ্গেল এই নটটা আপনারা যদি কালেকশন করতে চান যোগাযোগ করবেন, দাম কিন্তু পড়বে ফিক্সড সাতশো টাকা। শিবলু ভাই, এটা কি নিয়ে এলেন ভাই?
ভাই একটা আনকমন জিনিস ভাই, স্ট্রবেরি নর দোবাজ,
স্ট্রবেরি নট, তাও আবার দোবাজ, মাশাআল্লাহ।
দোবাজ। হ্যাঁ
গিয়ার দেখেন, ঠোঁট দেখেন, খুবই চমৎকার একটা নট মাশাআল্লাহ।
অনেকদিন ধরে গ্যাপে আছে ভাই, মানে আমার কাছে সিঙ্গেল আছে, মাদি নাই।
গ্যাপে আছে না, মাদি নাই।
যদি কেউ নিতে চান আজকে যে প্রাইস দিব অনেক অবাক হয়ে যাবেন, মাত্র দুশো টাকা ভাই।
জি জি কেমন ভাই? মাত্র দুইশো টাকা, শর্ত প্রযোজ্য।
একটু ছোট্ট সত্য আছে লগে, হ্যাঁ দুই পেয়ার কবুতর যে নিবে, আর এই পেয়ার এইটা থাকতে সাথে দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, যে কোনো দুই পেয়ার না?
যে কোনো দুই পেয়ার কবুতর নিবে, এই কবুতরটার দাম থাকবে মাত্র দুশো টাকা।
জি জি মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু। তাহলে কিন্তু আপনারা দুইশো টাকা কিন্তু কবুতর পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই চমৎকার একটা নট, দাম থাকতেছে অনলি দুইশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নট গিরিবাজের। এটা কি কালার যেন ভাইয়া? আফসান না?
এটা ফুল আফসান,
আফসান কালারের ভিতরে এই যে দেখেন আনার চোখের একটা নট মাশাআল্লাহ।
ফুল আফসান আনার চোখের,
যারা কবুতর রেস করাইতে চান তারা কিন্তু এই নটটা কালেকশন করতে পারেন। সব দিক থেকে কিন্তু কবুতরটা পারফেক্ট একটা নট মাশাআল্লাহ। এই যে দেখেন সম্পূর্ণ রানিং বার রয়েছে কিন্তু, হ্যাঁ বার এলা কবুতর কিন্তু।
মানে আফসান তো ভাই বার থাকবেই, আফসান আফসানি।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, কেমনে কি এটার প্রাইসটা?
এটা প্রাইসটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে, যারা গিরিবাজ সম্বন্ধে জানে তারাই, আর না হলে ভাই আমার ভিডিওতে এক বড় ভাই আছেন আমার সাবস্ক্রাইবার বা আপনার সাবস্ক্রাইবার, উনি কি করে ভিডিওতে প্রতিনিয়ত কমেন্টস করে, ভাই আমার গিরিবাজ আমাদের এলাকায় খুব কম দাম, খুব কম দাম, ঠিক আছে।
হ্যাঁ জি ওকে ঠিক আছে, জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমি এই ভিডিওর এটা যে দাম দেই উনি আবার কমেন্টসে চলে আসবে, তার জন্য এটা দাম দিলাম না, এটা আলোচনা করে নিতে হবে।
ওকে ঠিক আছে, যে ভাই কমেন্ট করেন অবশ্যই ভালো কমেন্ট করবেন ভাইয়া, আপনাকে ধন্যবাদ। আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আরো অসংখ্য ধন্যবাদ, বেশি বেশি কমেন্ট করবেন। যাই হোক, এই নোটটা যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ কালেকশন করে নেবেন।
তবে এইটা দামটা কিন্তু আলোচনা সাপেক্ষে থাকলে। ট্যাগ আছে না ভাই?
হ্যাঁ ট্যাগ আছে ভাইয়া,
ওকে ঠিক আছে, খুবই শৌখিন লোকের কবুতর ছিল, যাই হোক খুব কষ্ট করে মনে হয়।
হাজার একটা পাবে কিনা সন্দেহ আছে, গ্যারান্টি দিচ্ছি
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া রেসার কবুতর, বিগ সাইজের কবুতর, কালারফুল, খুবই সুন্দর কালার, চমৎকার। এই যে দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। আপনার ঠোঁট দেখলে বুঝতে পারবেন ভাইয়া।
হ্যাঁ তা তো অবশ্যই, তারপরে বইলা দেওয়া ভালো, দর্শকদের একটু কৌতূহলটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, বাম পাশেরটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে, এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
এটা দাম চাইলে ভাইয়া যে গেটাবের কবুতর গত ভিডিওতে ছিল দুই হাজার টাকা, আজকে যদি কেউ নেয় মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ জি জি, ষোলোশো টাকা।
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখেন, ডাউন শেপের কবুতর, দাম থাকতেছে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু সিঙ্গেল একটা নট রয়েছে, হ্যাঁ খুবই সুন্দর সুপার মিলির নট দেখেন, আসলে সুপার কোয়ালিটি দেখেন, ফেসটা দেখেন, বডিটা দেখেন, একদম লাইট কালারের ভিতরে, ওভার লাইট কালারের ভিতরে, খুবই চমৎকার।
সুপার মিলির নর ভাইয়া,
এই যে দেখেন ঠোঁটটা দেখেন। ভাইয়া নটটা কত রাখবেন?
নটটা ভাইয়া কি বলবো, এটা যত বলবো তত কম হবে। যান নিয়ে যান আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম, যান
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা না? মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর সুপার কোয়ালিটির একটা not, super মিলি, দাম থাকতেছে অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া গিরিবাজ কবুতর রয়েছে, সবুজ গলা না ভাই?
হ্যাঁ সবুজ কলা রেড গিয়ারের, যারা উড়াতে চান তারা কবুতর জোড়া নিঃসন্দেহে নিতে পারেন, ডিম বাচ্চা দুইশো পার্সেন্ট গ্যারান্টি।
জি জি হ্যাঁ ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা আমার ঘরের কবুতর ভাইয়া।
ওকে ঠিক আছে, এই জন্য বিগ বাজেটের গ্যারান্টি। যাই হোক, খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর। আপনার ডান পাশেরটা মাদি না?
হ্যাঁ ডান পাশেটা মাদি, বাম পাশেটা নর, আর নরটা কিন্তু আপনার বোট ঠোঁটে।
বোট ঠোঁটের নর, হ্যাঁ ওই যে দেখেন খুবই সুন্দর ডাউন শেপ কিন্তু।
আর মাদিটা কিন্তু ভাই মাঝে মাঝে ডিগবাজি দেয়, আকাশ যখন উড়ে না তখন একলা একলাই দুই একটা ডিগবাজি মারে আর কি।
হ্যাঁ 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 ওকে ঠিক আছে ভাইয়া, প্রাইস কেমন থাকবে এটা?
প্রাইস একবারে পানির দাম মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
কেমন? নয়শো টাকা না? মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা পেয়ার, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো, দাম থাকতেছে মাত্র নয়শো টাকা।
আমার চ্যানেলে যে আগে ভিডিওটা ছিল ওখানে পনেরোশো টাকা দেওয়া ছিল, আজকে যদি আমি কমিটমেন্ট করছি কম দামে দিব, দিলাম মাত্র নশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, জি জি ওকে ঠিক আছে।